Hello everyone, welcome back to our channel. আমি আর অর্ঘ্য হঠাৎ করে ভাবলাম যে দুজনে মিলে mayapur একটু ঘুরে আসা যাক। তো যেমনি ভাবা সেরকমই কাজ, সকাল সকাল বেরিয়ে পড়লাম আমাদের বাইক নিয়ে মায়াপুরের উদ্দেশ্যে। আর জাস্ট এখন তো রাস্তা অনেক ভালো হয়ে গেছে, 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম মায়াপুরে। মায়াপুরে অফিসিয়াল সাইট থেকে Ishodyan bhavan নামে যে ভবনটা আছে ওখানেই আমরা আমাদের বুক করে রেখেছিলাম রুম। তো গিয়ে আমরা রিসেপশনে চলে গেলাম এবং আমাদের নাম বলে আমাদের চাবি কালেক্ট করে নিলাম। আপনারাও কিন্তু যদি এই ভবনে থাকতে চান অবশ্যই মায়াপুরের অফিসিয়াল সাইট থেকে বুক করে নিতে পারেন আপনাদের রুম। রুমটা তো মানে জাস্ট অসাম রুম। আমি আগেও 3বার এই সেম ভবনেই ছিলাম, ইস্যদান ভবনে। তো জাস্ট আমরা আমাদের জিনিসপত্রগুলো রেখে ফ্রেশ হয়ে গেছিলাম, কারণ যেরকম সুন্দর রুম ছিল সেরকমই সুন্দর ছিল ওয়াশরুম। আর প্রচণ্ড টায়ার্ড ছিলাম, যেহেতু বাইকে করে গেছি, সারা রাস্তায় প্রচুরবার বৃষ্টির জন্য দাঁড়াতে হয়েছে, তারপরেও এনার্জেটিক হয়ে গেছিলাম কিছুক্ষণের মধ্যেই। আর রুমের মধ্যে একটা 10 লিটারের জলের বোতল দেয়া থাকে, প্রত্যেকটা রুমের মধ্যেই ওভাবে দেয়া থাকে। আর ওয়াশরুমটা খুব নিট অ্যান্ড ক্লিন ছিল, গিজারেরও ব্যবস্থা ছিল। বাট আমরা এসেছি বর্ষাকালে, আমাদের তো এখন গিজারের প্রয়োজনই নেই। তাড়াতাড়ি দুজনে ফ্রেশ হয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। ফ্রেশ হয়ে নিয়েই আমরা কিন্তু যখন এসেছি এই ভবনে তখনই আমরা কুপন কেটে এসেছিলাম দুপুরের লাঞ্চের জন্য। তো আপনারা কিন্তু এখানে gada bhavan থেকে শুরু করে আরও অন্যান্য যে সমস্ত ভবনে দুপুরের লাঞ্চের ব্যবস্থা থাকে সেখান থেকেও আপনারা প্রসাদ খেতে পারেন, না হলে আপনারা এই ইস্যদান ভবনেও খেতে পারেন। তো আজকে যেহেতু আমাদের একটু লেট হয়ে গেছিলো তার জন্য আমরা আর অন্য কোনো ভবনে গেলাম না, জাস্ট এর নিচেতেই এই খাওয়ার রুমটা আছে, বাইরে এসে অপেক্ষা করতে থাকলাম, কারণ প্রচুর ভিড় থাকে। জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আমাদের টাইম চলে এলো। আর দেখুন এখানে কত কিছু ছিল, ভাত, রুটি, স্যালাড, পনিরের তরকারি, একটা সমস্ত সবজি দিয়ে তরকারি, তার সাথে চাটনি, মিষ্টি, পাঁপড়, বেগুনি, পায়েস, আরও অনেক কিছু, ডাল থেকে শুরু করে আরও অনেক কিছু। আর প্রত্যেকটা খাবারই খুবই টেস্টি। ভগবানের প্রসাদ যেরকমভাবেই রান্না করা হোক না কেন সেটা খুবই টেস্টি হয়ে যায়। তো যাই হোক, প্রসাদ গ্রহণ করার পর আবারও আমরা চলে এসেছিলাম আমাদের রুমে। আর দেখুন ওপর থেকে দেখা যাচ্ছে এখনও কত মানুষ খাবারের জন্য কিন্তু ওয়েট করছে। তাই আপনারা যদি এরকমভাবে প্রসাদের থালি খেতে চান আপনারা কিন্তু ইস্যদান ভবনে কুপন কেটে নিতে পারেন। 150 টাকা করে থাকে এই থালি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আমরা ভেবেছিলাম এসেই বেরিয়ে যাব, বাট সেটা আর হলো না, ওয়েট করতে থাকলাম। কিন্তু বিকেল 4টের দিকে পুরো আকাশ একদম ক্লিয়ার হয়ে গেছিলো। আমি আর অর্ঘ্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম, কারণ আমরা সন্ধ্যের আরতিটা না দর্শন করলে পুরো মায়াপুর আসাই বৃথা হয়ে যাবে। প্রভুর দর্শন এখনও আমাদের হয়নি, রাধারানীর দর্শন এখনও আমরা পাইনি। তাই চলে গেছিলাম একদম মেন মন্দিরের কাছে। আর যেতে যেতে দেখছিলাম এখানে সবাই মিলে করছিল কীর্তন। আমি ওই কীর্তনে কিছুক্ষণের জন্য যোগদান করে ফেললাম, কারণ এই সুবর্ণ সুযোগ কেউই চায় না হাতছাড়া করতে। আমি অর্ঘ্য দুজনেই এই সন্ধ্যেটাকে এনজয় করতে থাকলাম। আর জানি একটুখানি পরেই টাইম হয়ে যাবে আরতি, এরপর আমরা আরতি দর্শনের জন্য যাব। আপনারাও কিন্তু বিকালের টাইমটা বেরিয়ে আসবেন, হোটেল যেই হোটেলেই থাকেন না কেন, কারণ এই সময়টা যদি সবার সাথে কাটানো যায় তাহলে অবশ্যই বেশি ভালো লাগবে। আর সন্ধ্যাবেলা আরতি দেখতে একদমই কেউ মিস করবেন না। আরতি দর্শনে তো ফটো তোলা নিষেধ, তার জন্য আমরা ভিডিওগ্রাফি কিছুই করতে পারিনি। তারপরে সন্ধ্যাবেলা চলে গেলাম বিখ্যাত রানাদার ভেজ বিরিয়ানি খাওয়ার জন্য। অর্ঘ্য আর আমি দুজনেই খেয়ে তারপরে চলে এলাম আমাদের ঈশোদ্যান ভবনে। ব্যাস আজকে এইটুকুই। নেক্সট দিন আমরা কালকে সকালবেলা আবারও আমাদের বাড়ি ফিরে যাব। আর এইভাবেই আমরা কিন্তু আমাদের একদিন মায়াপুরে খুব সুন্দর করে কাটিয়ে এলাম। ঈশোদ্যান ভবনে যদি রুম বুক করতে চান তাহলে কিন্তু মায়াপুরে অফিসিয়াল সাইট থেকেই করতে হবে। তাই আপনারা একবার অফিসিয়াল সাইট চেক করে নিয়ে আপনাদের বুকিং কমপ্লিট করে নিতে পারেন। আর যদি আপনাদের গাড়ি নিয়ে যান, এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থাও আছে, বাট যারা বাইক নিয়ে যান বাইকের কিন্তু পার্কিং করতে দেন না।